বাবা, কালকেই তোর বিয়ে, আর এই বিয়ের মাধ্যমে তুই সংসার জীবনে প্রবেশ করবে যাচ্ছু। তার আগে তুই আমার একটা প্রশ্নের উত্তর দিত।
কি প্রশ্ন আব্বা?
আচ্ছা ক তো, আগেকার দিনে নতুন বউক পালকিত চড়ে কি জন্য শ্বশুর বাড়িতে আনা হচ্ছিল?
পালকিত চড়ে নতুন বউ কিসক যে শ্বশুর বাড়িত আনা হচ্ছিল, এটা তো আমি জানি না আব্বা।
শোন বাবা, নতুন বউক পালকিত না চড়ায়ে ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি বা অন্য যে কোনো গাড়ির চড়াই কিন্তু শ্বশুর বাড়িতে আনা যাচ্ছিল। কিন্তু পালকিত চড়ে আনিচ্ছিল সেই নতুন বউ কতটা সম্মানিত সেটা বোঝানোর জন্যে। পালকির থেকে নামানোর পর এই সম্মান কমান যাবি না, সারা জীবন পালকির সম্মানেই নতুন বউক রাখা লাগবি। নতুন বউ যখন পালকিত ওঠে তখন কি করে জানিস?
আব্বা, নতুন বউ পালকিত উঠে কি করে সেটা আমি কেমনে কমো?
কান্দে, পুরো রাস্তায় কান্দিতে কান্দিতেই আসে। কিসক কান্দে জানিস? শুধু ফেলে আসা আত্মীয় স্বজনেগের জন্য লয়, নতুন জীবন কি রকম হবি সেই ভয়েও কান্দে। তোর চেষ্টা থাকবি পালকির কান্দাটাই যান তার জীবনের শেষ কান্দন হয়। এরপর আর মাত্র দুটো উপলক্ষে উই যান কান্দে, এক মা হওয়ার আনন্দে, আর দুই তুই মারা গেলে। মাঝখানে যত শোক আসবি তুই তার চোখের পানি মুছে দিবু। বউ সবচেয়ে বেশি কষ্ট পায় কিসে জানিস?
আব্বা, আমি কি বিয়ে করছি? আমি কেমনে জানবো?
স্বামীর খারাপ ব্যবহারে। দেখ, আমি খুব বদমেজাজি, কিন্তু কেউ কবার পাবি না আমি তোর মায়ের সাথে কোনোদিন উঁচু গলায় কথা কছি। বিয়ে মানে আরেকটা মেয়ের দায়িত্ব নেওয়া। এটা ঠিকভাবে পালন না করলে সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করা লাগবি। বউয়ের মা বাপক কোনোদিন আমার শ্বশুর, আমার শাশুড়ি এগুলা কয়ে ডাকবু না, মা বাবা কয়ে ডাকবু। আগের ডাকগুলো কোনো মেয়েই পছন্দ করে না। তুই যদি ওগুলা ডাকিস, তোর বউ তাহলে হামাক ওই নামেই ডাকবি, এটাই নিয়ম। একটা কথা সব সময় মনে থুস, সৃষ্টিকর্তার পাল্লা সমান। এক পাল্লায় তুই যা থুবু, অন্য পাল্লায় সৃষ্টিকর্তা তাই থুয়ে দুই দিকের ওজন সমান করবি।
ঠিক আছে আব্বা, আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবো। তুমি আমার জন্য দোয়া করো।